ডাক্তার এখন দুই লাখ টাকা চাচ্ছে অপারেশন করতে, আর আমার তো কোনো টাকা টুকি নাই, আমি কোন টাকা পাবো? তাই আমি এখন বাঁচতে হলে তো আমার তো টাকা লাগবে, তো টাকা তো আমার তো নাই। ইনকাম করে ওইটা করে গোছাইনি, ওই কি হয় ও কিছু হয়। আমি এখন কি চাবো, আমি কি চাবো আমার।
এই রোগটা ধরা পড়ার পরে রিপোর্ট করেছি, ধরেন লোন তুলে বিশ হাজার টাকা লোন তুলে মাথা সিটিকল করেছি, বুক পেশাব রক্ত সব হচ্ছে পরীক্ষা দিচ্ছি। দেওয়ার পরে যখন টাকা ফুরিয়ে গেছে, আবার বিশ তিরিশ হাজার টাকা ভ্যান চালা খাইতে সে ভ্যানটা বেচতেছে, বেচে নিয়ে সিটিকল মাথা সিটিকল করেছি, ওষুধ পানি খাওয়াইছি, সে টাকা আমার এখন শেষ। এখন সে বাঁচতে চাচ্ছে, ঢাকায় যেতে চাচ্ছে। এখন আমার টাকা পয়সা নাই, আমি কী দিয়ে নিয়ে যাব?
কত টাকা লাগবে ডাক্তার কি বলেছে?
এখন ডাক্তার বলেছে যে দুই লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে। টাকাদার ভিতরেই দেখা যাচ্ছে দুই এক বেলার ভিতরে অপারেশন করতে হবে, এই কথা বললে। সংসার আমার ছেলে মেয়ে ধরেন এক ছেলে মারা গেছে, আর এক ছেলে আছে, তারও অবস্থা ভালো না, সে কাজ করে খায়, তার পাঁচটা ছয়টা পেট। এখন আমার স্বামী ভ্যান চালাইয়া যে দু এক টাকা আনেছে, তাই আমার ছোটো ছেলেও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তারে নিয়ে আমি এখন যারা করে খাতাম। এখন আমার ইনকামের লোক ধরেন যে নাই, এখন নিজে কর্ম না করলে আর আমার খাওয়ার মতন অবস্থা নাই।
এখন চলছে কিভাবে?
এখন ধরেন যে কাটে কয়টা চাল পাইছিলাম, সেই কয়টাই হচ্ছে গা এই এরে নিয়ে এখন খাচ্ছে। দশটা পনেরো টাকার কাঠের চাল দেয় তিরিশ কেজি করে, সেই চালটা এখন খাচ্ছে।
আমি মরেছে বারো বছর। আমার তিনটে ছেলে মেয়ে আছে। আমার ছেলেটারও সমস্যা আছে, চোখের একটা চোখ নষ্ট। শ্বশুরই কাজ কাম করে, সেই তো আমরা খাই। ধরেন এখন শ্বশুরেরও সমস্যা, লোন তোলা টাকা দিয়ে শ্বশুরের ধরেন চিকিৎসা করা হয়েছে, সেটাও হয় নাই। ভ্যান চালাইতো, ভ্যান বেচে সে টাকাও ফুরা গেছে। এখন ধরেন শ্বশুরের চিকিৎসা করতে পারতেছি নি, আমারে খাবার দাবারেরও সমস্যা, খাতেও পারতেছি না। এখন আমরা কি করব? এখন আপনারা যেম্মাই হোক সাহায্য করি আমার শ্বশুরের ট্রিটমেন্টটা দেন।
আমার বাবার ওই মাথায় ব্রেন টিউমার হয়েছে, ওইটা নিয়ে ধরেন আমরা চিকিৎসা করতে গেছি, কুষ্টিয়া নিয়ে গেছে, কুষ্টিয়া নিয়ে যাই তো ধরা পড়ে এখন সে ডাক্তার দুই লক্ষ টাকা চাই, এখন দুই লক্ষ টাকা চাই। এখন আমার তো কোনো টাকা পয়সা নেই। তো আমার একটা ভ্যান ছিল, ভ্যান বিক্রি করে দিছি, এসব যাই ছিল বিক্রি করে দিছি, দিয়ে তো এখন তো সেটা তো আর কোনো ই হচ্ছে না। তো এখন আপনারা যদি জনগণ যদি কোনো সহায়তা করতে তাহলে আমরা একটা কিছু ব্যবস্থা করতে পারতাম।
আমাদের প্রতিবেশী দাদা হয় আর কি, ওনার হচ্ছে আপনার এই যে সাম্প্রতিক সময়ে হচ্ছে আপনার ব্রেন টিউমার এবং ভিতরে হচ্ছে ঘাটা হয়েছে, কিন্তু উনি আসলে খুব দরিদ্র মানুষ। ওনার একটা ছেলে ছিল যেটা অ্যাক্সিডেন্টলিভাবে তেরো বছর আগে মারা যায়, সেই ফ্যামিলিটাও উনি আর কি হচ্ছে দেখভাল করে। এবং আর ওই দিন হঠাৎ করে ওনার যখন এই অসুখটা ধরা পড়ছে তখন হচ্ছে আপনার কিস্তি তুলে আপনার ট্রিটমেন্ট হয়েছে এবং তার যে শেষ সম্বল ছিল গাড়ি, সেটাও হচ্ছে আপনার বিক্রি করে এই কয়দিন হচ্ছে আপনার চলছে। এখন এমন একটা পর্যায়ে আসছে যে ওনাদের পারিবারিক অবস্থা এবং চলার যে অবস্থা, খাওয়া দাওয়ার সব কিছু মিলায় এবং ট্রিটমেন্ট হওয়ারও সেরকম কোনো অবস্থা নাই। তা আমি চাই যে সমাজের বিত্তবান লোক যারা আছে তারা যদি একটু এগিয়ে আসতো, তাদেরকে তাদের সহযোগিতা করতো এবং তার চিকিৎসার জন্য ডাক্তার বলেছে অপারেশনের জন্য দুই লক্ষ টাকার প্রয়োজন, যেটা আসলে তাদের পক্ষে পসিবল না। আমি চাচ্ছি যে যারা মানে হৃদয়বান ব্যক্তি আছে সমাজে, তারা যদি এগিয়ে আসে হয়তো তারকে বাঁচানো যাবে অথবা তার চিকিৎসাটা করা যাবে।